এই স্কেটিংটা হচ্ছে যাদের একদমই বাজেট নাই তাদের জন্য, কোনো ব্যাটারি বা চার্জেবল না, এটা ঘর্ষণের ফলে জ্বলবে। আপনি যত রানিং করবেন তত আলোটা স্পষ্ট বোঝা যাবে। আর কুকারটা যদি আমি একটু ফালায় দেখাই, দেখেন কিচ্ছু হবে না, এটা ফালায় দেখাইলে কিচ্ছু হবে না। এই স্কেটিংটা কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন, পাঁচশো টাকা ডিসকাউন্টে এই স্কেটিংটা পেয়ে যাবেন। জাদুর ব্যাগের ভিতরে কিন্তু আপনারা এই যে এই হেলমেট ক্যারি করতে পারবেন, তারপরে আপনার এই যে সেফ গার্ড ক্যারি করতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। চ্যালেঞ্জ করলাম, আমাদের চাইতে কেউ কমে দিতে পারবে না। বাকুবা হচ্ছে বাংলাদেশের ওয়ান অফ the best একটা কালেকশন। পঁচিশশো থেকে তিন হাজার টাকা বাজেট, একটু লাভ দিবেন, ঝাঁপ দিবেন, লং টাইম ব্যবহার করবেন, তাদের জন্য কিন্তু এই স্কেটিংটা পাঁচশো টাকা ডিসকাউন্টে কিন্তু এই হোয়াইট ভার্সনটা পেয়ে যাচ্ছেন। এটা ফ্রেমটা হচ্ছে আপনার এইট মিলিমিটার, দুই চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। ফ্রেম আর বডি কিচ্ছু হবে না। এক থেকে দেড় বছর, এক থেকে দেড় বছর এই স্কেটিংটা ব্যবহার করবেন, গ্যারান্টি দিয়ে দিলাম। Bag, helmet, safe guard, skating এর এভরিথিং সবকিছু আমাদের কাছে পাবেন। আসসালামু আলাইকুম, এ টু জেড এর স্কেটিং এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা নতুন একটি আপডেট নিয়ে চলে আসলাম, আর কিছু নতুন কালেকশন আসছে, সেই কালেকশন গুলো দেখানোর জন্য চলে আসলাম। আর আজকের ভিডিওতে কিন্তু আমরা ধামাকা অফার দিয়ে দিব, প্রত্যেকটা স্কেটিং এর সাথে কিন্তু ধামাকা কিছু অফার দিয়ে দিব। আর আপনারা সবাই কিন্তু জানেন এ টু জেড স্পোর্টসে বাংলাদেশের সব ধরনের স্কেটিং পাওয়া যায়। যেমন আপনার এখানে আছে লং ফ্যাং, টায়ানি, তারপরে আপনার বাকুবা, রোসকা, কুলুবুলু, এভরিথিং সব কালেকশনই কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এই যে কিউট ব্যাগ, আপনার ক্যারি করার যে স্কেটিং ক্যারি করার যে ব্যাগগুলা, এই ব্যাগগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছে। কিন্তু এই যে তিন চাকার স্কেটিং এর এই স্কেটিংটা কিন্তু চলতেছে বিশেষ ধামাকা অফার। এই স্কেটিংটা কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন, পাঁচশো টাকা ডিসকাউন্টে এই স্কেটিংটা পেয়ে যাবেন। এই স্কেটিংটার পূর্বে দাম ছিল পাঁচ হাজার টাকা, এখন কিন্তু বর্তমান প্রাইস অনলি চার হাজার পাঁচশো টাকা। এরকম কিন্তু প্রত্যেকটা স্কেটিং এই আপনার তিন থেকে চারশো পাঁচশো করে ডিসকাউন্ট থাকবে। তো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন না টেনে। তো প্রথমে আমরা শুরু করব কম বাজেট থেকে, তারপরে পর্যায়ক্রমে দামির দিকে যাব। প্রথমে যে স্কেটিংটা দেখাবো সেটা হচ্ছে এই স্কেটিংটা। অনেকের স্বাদ আছে, সাধ্য নাই, কম টাকার ভিতরে স্কেটিং কিনবেন, অনেক শখ একটা স্কেটিং চালানো, তাদের জন্য এই স্কেটিংটা আমি বলবো না অনেক ভালো। ভাই আসলে স্কেটিং পনেরোশো ষোলোশো এইসব দামের ভিতরে স্কেটিংটা বেশি একটা ভালো হয় না। আমি মিথ্যা কথা বলে বিক্রি করব, পরবর্তীতে বলবেন যে ভাই আপনি তো একজন দোকানদার, আপনি কি আমারে দিলেন, কি আমি চালাইলাম, স্কেটিং দিয়ে আপনার মনটাই উঠে যাবে। সেই জন্য আমরা সবসময় বলে দেই এই স্কেটিংটা হচ্ছে যাদের একদমই বাজেট নাই তাদের জন্য। এটার দাম হচ্ছে অনলি ষোলোশো টাকা। অনলি ষোলোশো টাকা হলে এই স্কেটিংটা নিতে পারবেন। আর বারোশো তেরোশো এক হাজারের স্কেটিং যেগুলা পান ওইগুলা নিবেন না, প্রয়োজনে দুই দিন পর কিনবেন, ভালোটা কিনবেন। তো এই স্কেটিংটা যারা নিবেন আমাদের কাছে কিন্তু নক করতে পারেন। এটার ভিতরে সাইজ আছে, কালার আছে, দেখে শুনে নিতে পারবেন। তো নেক্সট আমরা যে স্কেটিংটা দেখাবো সেটা হচ্ছে যাদের একটু বাজেট ভালো, প্রথম অবস্থায় বিগিনার লেভেলে যাদের একটু বাজেট ভালো তারা কিন্তু এই স্কেটিং গুলো চয়েস করতে পারে। এই স্কেটিং গুলো কিন্তু ভালো হবে। এটা হচ্ছে আপনার অনেকে চিনে গরিবের মার্সিডিজ নামে, এটার অরিজিনাল কোম্পানিটার নাম হচ্ছে ইউশন। এই স্কেটিংটা দেখেন, এই স্কেটিংটাও কিন্তু খুব সুন্দর একটা স্কেটিং। এটা হচ্ছে দুধ চাকা, এটাও দুধ চাকা। এটার ফ্রেমটা দেখেন কতটা মোটা, এটা সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। দেখা যায় প্রথম অবস্থায় চালাতে গেলে পায়ের আঙ্গুলে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে, ফাইবারটা থাকলে কিন্তু পায়ের আঙ্গুলে ব্যথা পাবেন না। তো এই স্কেটিংটা কিন্তু আমরা রোজার মধ্যে অফার দিছিলাম দুই হাজার টাকা করে, বাইশশো তেইশশো ছিল, তো অফার প্রাইসে দিছিলাম দুই হাজার করে। তো সেই অফার প্রাইসটা এখনো চলমান রাখবো, অনলি দুই হাজার টাকা হলে কিন্তু এই স্কেটিং গুলো পেয়ে যাবেন। যেটাই নেন এই স্কেটিং গুলো পেয়ে যাবেন। এগুলোর সাইজ আছে, আপনার ছোট বড় করে পড়তে পারবেন, অ্যাডজাস্টেবল। হ্যাঁ, এগুলো অ্যাডজাস্টেবল, ছোট বড় করে পড়তে পারবেন। কালার আছে, কালার গুলো এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নেবেন। তো যারা একটু চাচ্ছেন যে আপনার কম বাজেটের ভিতরে পঁচিশশো থেকে তিন হাজার টাকা বাজেট, একটু লাভ দিবেন, ঝাঁপ দিবেন, লং টাইম ব্যবহার করবেন, তাদের জন্য কিন্তু এই স্কেটিংটা। এটা দেখেন ফুল ফাইবার প্রোটেক্ট করা, ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা, চাকাগুলো হচ্ছে বিয়ারিং এর, আর আপনার ফ্রেমটা কিন্তু খুবই মোটা। আর এ টু জেড স্পোর্টস এর কিন্তু দুইটা দোকান রয়েছে, একটা হচ্ছে ঢাকা গুলিস্তানে, একটা ঢাকা যাত্রাবাড়িতে। যার যেখানে আসতে সুবিধা হয় আইসা কিন্তু প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। আর যারা একান্তই না আসতে পারবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। টেকনাফ থেকে তেতুলিয়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। আমাদের কাছ থেকে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো এই প্রোডাক্টটা যারা নিবেন তাদের জন্য আমরা বিশেষ অফার রাখছি। আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন, ছবি আকারে দেখতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। তো এই এইগুলোর ভিতরে আপনার কয়েকটা কালার আছে, কালারগুলো ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নেবেন। এটাও কিন্তু ছোট বড় adjustable, full body fibre protect করা, কম দামের ভিতর লাভ দিবেন, ঝাঁপ দিবেন তাদের জন্য। তো নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে টাইনি কোম্পানির একটা স্কেটিং। এটা হচ্ছে টাইনি ছিয়াত্তর এম এম এর একটা স্কেটিং। এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, কেউ চব্বিশশো টাকা, কেউ পঁচিশশো টাকা দাম দিয়ে থাকে। তো আসলে এ টু জেড স্পোর্টস হচ্ছে একটি অনলাইনের বিশ্বস্ত প্রতিষ্ঠান, কেউ দেখাতে পারবে না এ টু জেড স্পোর্টস আপনাদের সাথে প্রতারণা করছে। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আমাদের কাছ থেকে স্কেটিং নিয়ে, স্কেটিং গুলা নিয়ে কেমন হয়েছে। তো এই স্কেটিংটা যারা নেবেন আমাদের কাছে একদম সাতাশশো টাকা পড়বে, একদম সাতাশশো টাকা। আমরা পঞ্চাশ টাকাও কম দিতে পারবো না, কিন্তু অনেক জায়গায় দেখবেন চব্বিশশো টাকা দিয়ে দিচ্ছে, পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছে। তো ভাই আপনার কাছেই প্রশ্ন যে আমরা পঞ্চাশ টাকা কম দিতে পারি না, অন্য জায়গায় চব্বিশশো পঁচিশশো দুই তিনশো টাকা কমে কিভাবে দেয়? তো অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট গুলো নিতে হলে কিন্তু এ টু জেড স্পোর্টসে আসতে হবে। এ টু জেড স্পোর্টস কিন্তু সবসময় অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট গুলো প্রোভাইড করে আপনাদের। তো এটা যারা নেবেন এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। এটা কিন্তু খুবই চমৎকার, রাফ টাফ যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। আর আরেকটা কথা বলে দেই, এক থেকে দেড় বছর এক থেকে দেড় বছর এই স্কেটিংটা ব্যবহার করবেন, গ্যারান্টি দিয়ে দিলাম। একটা বিষয় হচ্ছে যাদের বিগ সাইজ পা তারা কিন্তু এই স্কেটিংটা ব্যবহার করতে পারবেন, পঁয়তাল্লিশ ছিচল্লিশ পর্যন্ত কিন্তু এই সাইজটা দেওয়া যাবে। তো নেক্সট যে স্কেটিংটা দেখাবো সেটা হচ্ছে লাইটিং স্কেটিং। অনেকে টিকটক করেন, লাইকি করেন, ফেসবুকে ভিডিও করেন, ইউটিউবে রিলস বানান, তাদের জন্য কিন্তু লাইটিং স্কেটিং দরকার হয়। আবার অনেক ভাইরা দেখা যায় দিনের বেলা সময় পায় না, সারাদিন কাজ করে রাতের বেলা স্কেটিং করেন, তাদের জন্য কিন্তু অন্ধকার একটু লাইটিং স্কেটিং প্রয়োজন হয়। তাদের জন্য কিন্তু নিয়ে আসছি আমরা লাইটিং স্কেটিং। এই লাইটিং স্কেটিং গুলো কিন্তু আমি একটু আপনাদের দেখাই। দেখেন এই যে দোকানে লাইট বন্ধ করে দিয়ে কিন্তু লাইটিংটা দেখাবো। দেখেন চমৎকার একটি লাইটিং, আপনি রাতের বেলা আরো অন্ধকারে চালালে কিন্তু আরো চমৎকার লাগবে, লাইটিংটা কিন্তু খুবই সুন্দর। আর আরেকটা কথা হচ্ছে, এটা কিন্তু ঘর্ষণের ফলে জ্বলবে, কোনো ব্যাটারি বা চার্জেবল না, এটা ঘর্ষণের ফলে জ্বলবে। আপনি যত রানিং করবেন তত আলোটা স্পষ্ট বোঝা যাবে। তো এই স্কেটিংটা কিন্তু আপনার খুবই চমৎকার, এটা কিন্তু ডাবল রিপিট করা, দেখেন এখানে কিন্তু ডাবল রিপিট করা আছে। আর এটার এটার ফ্রেমটা দেখেন, অ্যালুমিনিয়ামের একটা ফ্রেম, খুবই ভালো মানের একটা ফ্রেম। আর এই স্কেটিংটা যারা নিবেন এটার দাম পড়বে অনলি বত্রিশশো টাকা। অনলি বত্রিশশো টাকা হলে লাইটিং স্কেটিংটা নিতে পারবেন। আর একটা লাইটিং স্কেটিং আছে, ওইটা একটু কম দাম, আঠাইশশো টাকা, ওইটাও আমাদের কাছে আছে। নক দিলে কিন্তু ওই স্কেটিংটাও দেখতে পারবেন। আসলে ভিডিও বড় হওয়ার কারণে কিন্তু সব ধরনের স্কেটিং দেখানো যায় না, তো আপনাদের একটা ধারণা দিয়ে দিচ্ছি। আর যাদের একবারে সময় নাই, যে স্কেটিং দেখার সময় নাই, নাম্বারটা সেভ করে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আপনার বাজেট অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী আমরা স্কেটিং গুলো দেখাতে পারবো, ভিডিও করে দিতে পারবো, ছবি দিতে পারবো, মানে অল ইনফরমেশন আপনাকে দিয়ে দিতে পারবো। তো নেক্সটে যারা একটু বড় চাকা চাচ্ছিলেন যে আমি চার চাকাই চালাবো কিন্তু একটু বড় চাকা রানিং চাই, তাদের জন্য কিন্তু টাইনির এই সফটটা, এই সফটটা কিন্তু অনেকে বিক্রি করে না। তার কারণটা হচ্ছে কি জানেন, এটার ভিতর লাভ কম, এখন মালের দাম বেড়ে গেছে, এই জন্য প্রফিট সীমিত, কেউ বিক্রি করতে চায় না। আমাদের কাছে ভাই সব ধরনের পাবেন, প্রফিট কম হোক আর বেশি হোক, আমাদের কাছে কিন্তু সব ধরনের পাবেন। তো এই স্কেটিংটা যারা নিবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ফ্রেমটা কিন্তু খুবই মোটা আর হুইল গুলাও কিন্তু খুবই চমৎকার। এটার দাম হচ্ছে অনলি সাতত্রিশশো টাকা, অনলি সাতত্রিশশো টাকা। নেক্সটে যেটা দেখাবো সেটা হচ্ছে কুগার। কুগারটা কিন্তু আপনার চার চাকার ভিতর প্রফেশনাল মানের একটা স্কেটিং। এটা কিন্তু জয়েন্টলেস, এটার ভিতর কোনো জয়েন্ট নাই। এটা এটার বিশেষত্ব হচ্ছে এটা চাকাটা, এটা কিন্তু আপনার এই পোর্শনটা খুলে পরিষ্কার করে আবার ব্যবহার করতে পারবেন। আর কুকারটা যদি আমি একটু ফালায় দেখাই, দেখেন কিচ্ছু হবে না, এটা ফালায় দেখাইলে কিচ্ছু হবে না, এটা আরো দূরের থেকে ফালাইলেও কিচ্ছু হবে না। কুকারটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের। এই কুকারটা যারা নেবেন আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এই কুকারের দাম হচ্ছে অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা হলে কুকারটা নিতে পারবেন। কুকারের কালার আছে, এই মতো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু দেখতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু এই যে দেখেন, এই যে তিন চাকার স্কেটিং গুলা দেখেন, এখানে এই যে লং ফ্যাং এর যে স্কেটিংটা, এটা যারা ঘন্টায় ষাট সত্তর কিলোমিটার বেগে চলতে যান তাদের জন্য কিন্তু বেস্ট হবে। দেখেন একবার হাতটা ঘুরাইলে কতক্ষণ পর্যন্ত ঘুরে। তো এই স্কেটিংটা যারা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশশো টাকা হলে। পূর্বে ছিল পাঁচ হাজার টাকা, এখন অনলি পঁয়তাল্লিশশো টাকা। তো নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে টাইনি কোম্পানির একটা স্কেটিং। এটা কিন্তু একশো দশ এম এম চাকা, একশো দশ এম এম চাকা, এটা বিগ সাইজ পর্যন্ত পড়তে পারবে, ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবে, রাফ টাফ ব্যবহার করতে পারবেন। এক থেকে দেড় বছরের গ্যারান্টি, এই স্কেটিংটা এক থেকে দেড় বছরের গ্যারান্টি। আর আপনার এই স্কেটিংটা কিন্তু অবিশ্বাস্য দামে পাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকা হলে স্কেটিংটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। আমার কাছে সব ধরনের স্কেটিং আছে, সময় স্বল্পতার কারণে আসলে দেখাতে পারছি না। তো তিন চাকার ভিতর মোস্ট পপুলার যে স্কেটিংটা সেটা হচ্ছে মানচি। মানচির সাদা হুইলটা কিন্তু খুবই ফেমাস আর খুবই ভালো, আর এটা কিন্তু পারফরমেন্স রেজাল্ট আমরা খুবই ভালো পেয়েছি। এটা সাদা হুইলটা খুবই ভালো মানের। এটা ফ্রেমটা হচ্ছে আপনার এইট মিলিমিটার, দুই চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। ফ্রেম আর বডি কিচ্ছু হবে না। চাকাটা ডে বাই ডে ক্ষয় হবে, কিন্তু ভালো চাকা দেখে শুনে নিতে পারলে কিন্তু কিচ্ছু হবে না। এটা অফার প্রাইসে দিব আজকে সাত হাজার দুইশো টাকা, পূর্বে ছিল সাত হাজার পাঁচশো টাকা, এখন অফার প্রাইসে সাত হাজার দুইশো টাকা। যারা নিতে চান দ্রুত কিন্তু অর্ডার করতে পারেন। ভিডিওর প্রথমেই বলে দিছিলাম দুই থেকে তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত ডিসকাউন্ট দিব। তো নেক্সট যেটা দেখাবো, এই যে কুলুবুলুর হোয়াইট ভার্সন, কুলুবুলুর ব্ল্যাক ভার্সন, কি লাগবে আমাদের কাছে আছে। এই হোয়াইট ভার্সনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা ডিসকাউন্টে, পাঁচশো টাকা ডিসকাউন্টে কিন্তু এই হোয়াইট ভার্সনটা পেয়ে যাচ্ছেন। তো আরেকটা আছে হচ্ছে বাকুবা। বাকুবা কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের একটা স্কেটিং। বাকুবার ব্ল্যাকটাও আছে, রেড হুইল আছে, হোয়াইট হুইল আছে, সব ধরনের কিন্তু বাকুবার ভেরিয়েন্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো বাকুবাটা যারা নেবেন, বাকুবাটাও কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর চ্যালেঞ্জ করলাম, আমাদের চাইতে কেউ কমে দিতে পারবে না। বাকুবা হচ্ছে বাংলাদেশের ওয়ান অফ the best একটা কালেকশন। তো নেক্সটে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার রোস্কা। রোস্কা যারা যান, রোস্কাও কিন্তু আমার কাছে আছে, রোস্কা এভেলেবেল আছে। বললাম না আমার কাছে নাই বলতে কোনো শব্দ নাই, এ টু জেড স্পোর্টস এ নাই বলতে কোনো শব্দ নাই। রোস্কাটা যারা নেবেন, রোস্কাটাও কিন্তু বিশেষ অফার পেয়ে যাচ্ছেন। আরো সিক্রেট কিছু কালেকশন আছে, ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু সিক্রেট কালেকশন গুলো দেখতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু স্কেটিং এর পাশাপাশি স্কেটিং এর ব্যাগ, স্কেটিং এর ব্যাগ, তারপর ব্যাগের ভিতরে দেখেন কি আছে। এই জাদুর ব্যাগের ভিতরে কিন্তু আপনারা এই যে এই হেলমেট ক্যারি করতে পারবেন, তারপরে আপনার এই যে সেফ গার্ড ক্যারি করতে পারবেন, আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট যা যা লাগে, যেমন পানির বোতল, এই ইচ এন্ড এভরিথিং কিন্তু এই ব্যাগের ভিতরে আপনি ক্যারি করতে পারবেন। ব্যাগটা কিন্তু লাইট ওয়েটের আর আপনার ইউজার ফ্রেন্ডলি, ব্যাগটা ইউজার ফ্রেন্ডলি লাইট ওয়েটের। আপনি ব্যাগটা যখন কাঁধে নেবেন তখন কিন্তু দেখতে আপনার খুবই সুন্দর লাগবে। হ্যাঁ, এভাবে কিন্তু নিতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। তো এই bag, helmet, safe guard, skating এর এভরিথিং সবকিছু আমাদের কাছে পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সময় স্বল্পতার কারণে আসলে বিস্তারিত বোঝাতে পারলাম না। আপনারা আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আরো সুন্দরভাবে আরো বিস্তারিত আপনাদের বোঝাতে পারবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।